তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের বাজেটের পর আগামী বারোই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের বাজেট পেশ করবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই বাজেটে সমগ্র পশ্চিমবঙ্গবাসীদের জন্য দশটি খুশির খবর ঘোষণা করা হতে পারে, যা এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বাজেটের পর এবার বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে রাজ্য সরকার। তবে এই বাজেটে কী কী ধরনের ঘোষণা করা হতে পারে, রাজ্য সরকার গরিব ও মধ্যবিত্তদের জন্য কী কী সুখবর দিতে পারে মুখ্যমন্ত্রী, চলুন দেখে নেওয়া যাক। আমরা জানি তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর একের পর এক প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। তবে আসন্ন এই বাজেটে মুখ্যমন্ত্রী মমতা দশটি সুখবর ঘোষণা করতে পারে। তো কী কী খুশির খবর ঘোষণা করতে পারে, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, প্রথমেই বলা হয়েছে কৃষকদের জন্য খুশির খবর হতে পারে এই বাজেটে। কেননা কৃষক বন্ধু প্রকল্পে কৃষকরা দশ হাজার টাকা করে পায়, এবার সেই টাকা বাড়াতে পারে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় সুখবর হতে পারে এই বাজেটে। এরপর বলা হয়েছে রাজ্য সরকার স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় নতুন সুবিধা যোগ করতে পারে। বর্তমানে এই প্রকল্পের আওতায় পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্য বীমা সুবিধা পাচ্ছে, যা পরবর্তীতে আরও বাড়তে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, বর্তমানে আপনারা স্বাস্থ্যসাথী কার্ডে পাঁচ লক্ষ টাকা করে পাচ্ছেন, কিন্তু আসন্ন এই বাজেটে টাকার পরিমাণ বাড়াতে পারে। তারপর বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় প্রকল্প কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের টাকাও বাড়তে পারে এই বাজেটে। এরপর বলা হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়কদের বেতন দশ হাজার টাকা এবং এগারো হাজার টাকা পর্যন্ত করা হতে পারে। তারপর যেটা বলা হয়েছে শিক্ষাক্ষেত্রে বরাদ্দ বাড়তে পারে। রাজ্য সরকার যেমন শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মী ও প্যারা টিচারদের বেতন বাড়ানোর সম্ভাবনা রয়েছে। গর্ভবতী মহিলাদের জন্য মাতৃত্ব ভাতা প্রকল্পের সুবিধাও বাড়ানো হতে পারে আসন্ন বাজেটে। তারপর বলা হয়েছে রাজ্য সরকারের আরও একটি জনপ্রিয় প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের টাকাও বাড়ানোর সম্ভাবনা রয়েছে এই বাজেটে। অর্থাৎ বন্ধুরা, আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পে আগে মহিলারা পেতেন পাঁচশো এক হাজার টাকা, কিন্তু গত লোকসভা ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্পের টাকা বাড়িয়েছেন। বর্তমানে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন বারোশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন এক হাজার টাকা। তাই দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট রয়েছে, তার আগেই কিন্তু এটা শেষ পূর্ণাঙ্গ বাজেট। তাই এই বাজেটে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের বরাদ্দ টাকার পরিমাণ আরও বাড়ানো হতে পারে।
এরপর বলা হয়েছে সমস্ত যুবক যুবতীদের জন্য এই নতুন বাজেটের কর্মসংস্থানের সংখ্যাও বাড়ার সম্ভাবনা রয়েছে এবারের বাজেটে। তারপর বলা হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএও নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা হতে পারে। পাশাপাশি এবার রাজ্য সরকার ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে ছয় থেকে সাত শতাংশ। নতুন রাস্তা, নতুন শহর ও গ্রামের উন্নয়নের বরাদ্দ বাড়াতে পারে। অর্থাৎ গ্রামে যেসব রাস্তা ভেঙে গেছে সেই সব রাস্তা নতুন করে ঠিক করা হবে। এছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নতুন বাজেটে। তো বন্ধুরা, এই সমস্ত সুবিধা বা বরাদ্দ যেসব প্রকল্পের টাকা বাড়ানোর কথা বলা হয়েছে এগুলি তখনই আপনারা পাবেন যখন মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য বাজেটে ঘোষণা করবেন তখনই। তার আগে কিন্তু কোনো সুবিধা বা কোনো অতিরিক্ত টাকা কিন্তু আপনারা পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।